আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভবনের মিলনায়তনে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে জুতো ছুঁড়ে মারেন এই ব্যক্তি। তো দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
নেতা, নতুন নেতা তৈরি করতে আপনারা নিশ্চয়ই এই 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 পুলিশ, এই পুলিশ, এই চলো। এই, এই, চলো।
দর্শক, এর আগে আমরা এরকম দৃশ্য দেখেছিলাম যে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশকে একটা সাংবাদিক এরকম জুতা ছুঁড়ে মেরেছিল। সেই ঘটনা আজকেও আমরা দেখতে পেলাম।